বন্ধুরা, এই গল্পে বোঝানো হয়েছে, ধন সম্পদ নয়, সন্তানের সততাই বাবা মায়ের আসল সম্পদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন।
ঢাকার এক কোণে ব্যস্ত সড়কের ধারে ফুটপাতের ওপর ছোট্ট একটা দোকান। দোকান বলল ঠিক দোকান নয়, বরং বাঁশ টিন দিয়ে জোড়াতালি দিয়ে বানানো একটা ছাউনি। তার ভেতরে কাঠের একটা টেবিল, তার ওপর সিগারেট, পান, বিস্কুট, ম্যাচ, কোল্ড ড্রিঙ্কস আর পাশে একটা ছোট্ট টিনের বাক্স। দোকানটার মালিক জমির আলী। বয়স ষাটের কাছাকাছি, মাথায় টাক দেখা দিয়েছে, দাড়ি সাদা হয়ে গেছে, চোখে মোটা চশমা। জীবনের ঝড়ঝাপটা সামলে এই দোকানই এখন তার ভরসা। প্রতিদিন সকালবেলা ভোরের আজানের পর উঠে দোকান খোলে জমির আলী। আজও তাই হল। হাত মুখ ধুয়ে নামাজ পড়ে দোকান খোলার পর বসে গেলেন একটা কাঠের মোড়ায়। দোকান খোলার সাথে সাথেই আশেপাশের পরিচিত ক্রেতারা আসতে লাগল। কেউ চা খেল, কেউ বিস্কুট খেল, কেউ বা শুধু সিগারেট নিয়ে গেল। জমির আলীর দোকানটা ছোট হলেও সব সময় ভিড় জমে থাকে। দোকানটা কেবল কেনা বেচার জায়গা নয়, বরং এলাকার মানুষের আড্ডারও জায়গা। জমির আলীর গর্ব। জমির আলীর সবচেয়ে বড় গর্ব তার দুই মেয়ে, মিতা আর মিতালি। মিতা ঢাকায় ইন্সপেক্টর হিসেবে কাজ করছে, আর মিতালি সম্প্রতি অন্য শহরে পোস্টিং পেয়েছে। যখনই দোকানে বসে লোকজন আড্ডা দেয়, জমির আলীর মুখে সবসময় একটাই কথা শোনা যায়, আল্লাহ বড় দয়ালু, আমার মতো গরিবের ঘরে এমন দুই মেয়ে দিয়েছে যারা এখন দেশের সেবা করছে। আমি গরিব, কিন্তু আমার বুক ভরা গর্ব। দোকানে যারা বসে চা খায় তারা সবাই মুচকি হেসে বলে, আহা হুজুর, আল্লাহ তোকে অনেক বড় দান দিয়েছে, মেয়ে দুইজন যেমন মানুষ তেমন অফিসারও। এই কথা শুনে জমির আলীর বুকটা ভরে ওঠে আনন্দে। চোখ ভিজে যায়, কিন্তু ভেতরে এক অপার তৃপ্তি। আড্ডার মুহূর্ত। সেদিন দুপুরে দোকানে বসেছিল কয়েকজন রিকশাওয়ালা, একদল কলেজের ছেলে আর পাশের মুদি দোকানদার। সবাই চা খাচ্ছিল। একজন রিকশাওয়ালা মজা করে বলল, হুজুর, আপনার মেয়ে যদি আমার বউ হতো না, তাহলে আমি সালাম দিয়ে চলতাম। সবাই হেসে উঠল। জমির আলীও হাসলেন। আরে পাগলা, ওরা আমার বুকের মানিক, আল্লাহর দান। তোদের সাথে মজা করতেই ভালো লাগে, কিন্তু ওরা কারো বউ হওয়ার আগেই দেশের দায়িত্ব পালন করছে। ফোন এলো হঠাৎ মিতার। ফোনটা ধরে জমির আলী বললেন, হ্যালো মা, কেমন আছিস? ওপাশ থেকে মিতার হাসির শব্দ, আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তুমি দোকানে আছো? হ্যাঁ রে মা, দোকানেই তো আছি। আশেপাশের সবাই তোকে নিয়েই কথা বলতেছিল। ফোনের ওপাশে মিতা মুচকি হেসে বলল, বাবা, তুমিই তো আমার শক্তি। জমির আলী সেই কথা শুনে চুপ করে গেলেন। চোখে পানি এসে গেল, কিন্তু ভেতরে এক অপার তৃপ্তি।
কিন্তু সুখ বেশিক্ষণ টেকে না। এলাকার সবাই জমির আলীকে সম্মান করলেও একজন মানুষ আছেন যিনি তাকে সব সময় হয়রানি করেন। তিনি আর কেউ নন, এলাকার এক ইন্সপেক্টর রফিক। রফিকের স্বভাবই অদ্ভুত। তিনি প্রায়ই হুট করে এসে জমির আলীর দোকান ভেঙে দিতে চান। এই বুড়া, ফুটপাতে দোকান করছিস কেন? কাল থেকে আর দোকান দেখতে যাই না। জমির আলী মাথা নিচু করে বলেন, স্যার, আমি তো গরিব মানুষ, এই দোকান ছাড়া আমার সংসার চলে না। কিন্তু রফিক শুনতে চান না। তিনি লাঠি দিয়ে কেবল ঠুকে দেন, গ্লাস ফেলে দেন মাটিতে আর চিৎকার করে বলেন, আইন ভাঙলে কাউকে ছাড়ব না। লোকজন ভয়ে চুপ হয়ে যায়, কেউ সাহস করে কিছু বলতে পারে না। কিন্তু সেই দিন রফিক হঠাৎ দোকানের সব জিনিস মাটিতে ফেলে দিলেন। বিস্কুটের প্যাকেট ছিঁড়ে গেল, সিগারেট মিশে গেল ধুলায়। জমির আলী কিছু বলতে পারলেন না। বুক ফেটে কান্না এলেও লোকজনের সামনে কিছু বলতে পারলেন না। সেদিন রাতে জমির আলী বাড়ি ফিরে মেয়ে মিতালিকে ফোন দিলেন। ফোন ধরে মিতালি বলল, বাবা, এত রাতে ফোন দিলে কেন? কিছু হয়েছে? জমির আলী কাঁপা কাঁপা গলায় বললেন, মা, দোকানটা রফিক ইন্সপেক্টর আবার ভেঙে দিল, আমি কিছু করতে পারলাম না। ওপাশে মিতালি রাগে গর্জে উঠল, বাবা, তুমি চিন্তা করো না, আমি আসছি। আমাদের কপালে দুঃখ বেশি থাকলেও অন্যায় আমরা সহ্য করব না। জমির আলী চুপ করে রইলেন। মনে মনে বললেন, আল্লাহ আমার মেয়েগুলোকে শক্তি দেন। এভাবেই জমির আলীর জীবনে সুখ আর দুঃখ একসাথে মিশে থাকে। কখনো হাসি, কখনো আনন্দ, কখনো আবার কান্না। ঢাকার রাত তখন নিস্তব্ধ। সড়কের বাতিগুলো এক এক করে জ্বলছে, কিন্তু জমির আলীর মনে শান্তি নেই। মাথায় শুধু ঘুরছে দিনের ঘটনাটা। রফিক ইন্সপেক্টর এসে দোকান ভেঙে দিলেন। দরিদ্র হলেও জমির আলীর মাথা উঁচু। তিনি কখনো কারো সামনে হাত পাতেননি। নিজের ঘাম ঝরিয়ে যা আয় করেন তাই দিয়ে সংসার চালান। তাই দোকান ভেঙে দেওয়ার অপমান তার বুকের ভেতর বিষের মতো জমে আছে। বাবার কান্না, মেয়ের অস্থিরতা। সেদিন রাতে মিতালি বাবার কণ্ঠ শুনে বুঝতে পারল তিনি কাঁদছেন। বাবা, তুমি শক্ত হও, তুমি আমাদের গর্ব, তোমার চোখের পানি আমরা দেখতে চাই না। জমির আলী কিছুক্ষণ চুপ থেকে বললেন, মা, আমি তো সারা জীবন অন্যায়ের সাথে লড়েছি, কিন্তু এখন বয়স হয়ে গেছে, এখন আর লড়তে পারি না। ওপাশে মিতালি গর্জে উঠল, তাহলে আমরা কেন আছি বাবা? তুমি একা নও, আমি আর আপা আছি। আমরা শুধু পুলিশ না, তোমার সন্তানও। মিতার কাছেও খবর পৌঁছিল। ফোন কেটে মিতা সরাসরি তার সিনিয়র অফিসারকে জানালো যে একজন ইন্সপেক্টর আইন ভেঙে গরিব মানুষের ক্ষতি করছেন। সিনিয়র অফিসার বিষয়টা গুরুত্ব দিয়ে শুনলেন।
হঠাৎ আগমন। পরদিন সকালে জমির আলী ভাঙা টেবিলের পাশে বসেছিলেন। হাতে এক কাপ চা, চোখে অশ্রু। ক্রেতারা আসছে, কিন্তু কেউ কিছু কিনছে না, কারণ দোকান প্রায় খালি। হঠাৎ দূরে একটা সাদা মাইক্রোবাস এসে দাঁড়াল। দরজা খুলে নামল দুইজন নারী পুলিশ অফিসার। এলাকার লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। তারা আর কেউ নন, মিতা আর মিতালি। দুজনের চোখে কঠিন দৃষ্টি, কিন্তু বাবাকে দেখে মুহূর্তেই নরম হয়ে গেল। মিতা দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল, বাবা, তোমার কষ্ট আমরা কিছুতেই মানব না। জমির আলীর চোখ ভিজে গেল। বাহ, আল্লাহ তোদের দুজনকে আমার ঘরে পাঠিয়েছেন দুনিয়ার ফেরেশতা বানিয়ে। ভিড় জমে গেল। খবর ছড়িয়ে পড়ল চারপাশে। মানুষজন দোকানের পাশে ভিড় জমাল। কেউ কেউ ফিসফিস করে বলল, দেখো দেখো, জমির আলীর দুই মেয়ে এসে গেছে। তারা তো ইন্সপেক্টর, এবার মনে হয় রফিক ইন্সপেক্টর টিকবে না। মিতালি চারিপাশে তাকিয়ে দৃঢ় গলায় বলল, আইন সবার জন্য সমান। আমার বাবা যদি বেআইনিভাবে দোকান বসাতেন আমি নিজে ভেঙে দিতাম, কিন্তু যিনি ক্ষমতার অপব্যবহার করেছেন তার বিচার হবেই। এই কথা শুনে লোকজন হাততালি দিল। ঠিক তখনই রফিক ইন্সপেক্টর এলেন কয়েকজন কনস্টেবল নিয়ে, মুখে চিরচেনা তাচ্ছিলের হাসি। আরে, মেলা নাটক হচ্ছে দেখি, এই দোকানটা তো আমি কালই ভাঙছি। মিতা এগিয়ে এসে সোজা দাঁড়াল। স্যার, আপনি আইন ভাঙছেন। ফুটপাতের দোকান উচ্ছেদের নিয়ম আছে, সেটা সিটি কর্পোরেশন করবে, পুলিশ নয়। আপনি ব্যক্তিগত কারণে গরিব মানুষকে হয়রানি করেছেন। রফিক হেসে বলল, তুমি আমাকে শেখাবে? আমি এখানকার ইন্সপেক্টর। মিতালি ঠান্ডা গলায় উত্তর দিল, আমরাও ইন্সপেক্টর, আর আপনি আজ অফিসার নয়, আসামি হিসেবে দাঁড়াবেন। এই কথা শুনে চারপাশে হইচই পড়ে গেল। মুখোমুখি সংঘর্ষ। রফিক এগিয়ে এসে জমির আলীর টেবিলটা লাথি মারতে গেলেন, কিন্তু তার আগেই মিতা হাত বাড়িয়ে থামালেন। Enough sir, one more step and you'll be charged for assault. লোকজন বিস্ময়ে তাকিয়ে রইল। একসময় যে বুড়ো দোকানদারকে রফিক লাঞ্ছনা করত, আজ তার দুই মেয়ে দাঁড়িয়ে গেছে ঢাল হয়ে। রফিক রাগে চিৎকার করে বলল, তোমরা কি ভাবছ? আমার কিন্তু অনেক ক্ষমতা আছে। মিতালি দৃঢ়স্বরে উত্তর দিল, ক্ষমতা মানুষের সেবা করার জন্য, নির্যাতন করার জন্য নয়। এই কথা বলে চলে গেল। বাবার মুখে গর্ব। জমির আলী চুপচাপ দাঁড়িয়েছিলেন, কিন্তু মেয়েদের কথাগুলো শুনে তার বুকটা ভরে গেল গর্বে। চোখের পানি এবার আনন্দে ঝরল। তিনি মুচকি হেসে বললেন, আমার মিতা, আমার মিতালি, তোমাদের দেখে আমি মরেও শান্তি পাব। লোকজনও আবেগে কেঁদে ফেলল। দোকানের সামনে যেন একটা নাটকের মতো দৃশ্য।
উত্তপ্ত বাজার। সকালবেলা বাজার ভরে গেছে, সবজি, মাছ, মাংস, হাট বাজারের কোলাহল। কিন্তু আজ জমির আলীর দোকানের সামনে ভিড় অন্য কারণে। দুই মেয়ে ইন্সপেক্টর এসে দাঁড়িয়েছে, আর একদিকে রফিক তার বাহাদুরি দেখাতে চলে এলো। মানুষের চোখে প্রশ্ন, আজ কি হবে? সত্য প্রকাশ। মিতা সরাসরি রফিকের সামনে দাঁড়িয়ে বলল, আপনি ফুটপাতের দোকান ভাঙতে গিয়ে অন্যায় করেছেন, প্রমাণ আমাদের কাছে আছে। সে ফাইল থেকে কিছু ছবি বের করল, যেখানে রফিক ঘুষ নিচ্ছে এক ব্যবসায়ীর কাছ থেকে। মিতালি সেই প্রমাণ সবাইকে দেখিয়ে বলল, এই অফিসার টাকা নিয়ে গরিবের দোকান উচ্ছেদ করতেন আর ধনীটার দোকান রক্ষা করতেন। লোকজন উত্তেজনায় ফেটে পড়ল, ধরে নাও, এরা আমাদের ধ্বংস করছিল, শাস্তি চাই। রফিক হকচকিয়ে গেল। আইন সামনে। মিতা ফোন করে সদর দপ্তরে খবর দিল। অল্প সময় পুলিশ ভ্যান এসে পৌঁছেল। সিনিয়র অফিসার নেমে বললেন, ইন্সপেক্টর রফিক, আপনাকে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ এবং অন্যায় উচ্ছেদের দায়ে সাসপেন্ড করা হল। মিতার চোখে দৃঢ়তা, মিতালির চোখে গর্ব। লোকজন হাততালি দিল। রফিক চিৎকার করতে লাগল, এটা ষড়যন্ত্র, আমি নির্দোষ। কিন্তু কনস্টেবলরা তাকে ধরে নিয়ে গেল। বাবার হাসি। জমির আলী সব দেখে চুপচাপ ছিলেন। হঠাৎ তিনি দাঁড়িয়ে ওঠেন, আমার মেয়েরা শুধু পুলিশ না, আল্লাহর নেয়ামাত, গরিবের পাশে দাঁড়ানোই আসল বীরত্ব। লোকজন সমস্বরে বলল, জমির আলীর মেয়ে মানে আমাদের গর্ব। জমির আলী হাসলেন, মুখে আর কোনো দুঃখ নেই। কান্না মিশে গেল আনন্দে। ভিড়ের মধ্যে কেউ কাঁদছিল আবেগে, কেউ হাততালি দিচ্ছিল, কেউ বা আবার খুশিতে চা খেতে বসে পড়ল জমির আলীর দোকানে। কান্না মিশে গেল আনন্দে। মিতালি বাবার পাশে বসে বলল, বাবা, আজ থেকে তোমার দোকান কেউ ভাঙতে পারবে না, আইন তোমার পাশে আছে। জমির আলী চোখ মুছে হেসে বললেন, তোমাদের জন্যই আজ আমার দোকান বেঁচে গেছে। নতুন সূর্য। সন্ধ্যা নেমে এলো, বাতাসে শান্তির ছোঁয়া। দোকানের সামনে লাইট ঝলমল করছে, চায়ের কাপে ধোঁয়া উঠছে, মানুষজন হাসি মুখে আড্ডা দিচ্ছে। জমির আলী আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
হে আল্লাহ, তুমি আমার মেয়েদের নিরাপদ রেখো। আজ আমি সত্যিই ধনী। গল্পের শেষ। এখানে হাসি আছে, মানুষের আনন্দ, বাবার গর্ব। কান্না আছে, জমির আলীর কষ্ট, আবেগে ভিড়ের কান্না। আনন্দ আছে, রফিকের কতন, গরিবের জয়ের মুহূর্ত। আর জমির আলীর হাসিই বলে দিচ্ছে, ধন সম্পদ নয়, সন্তানের সততায় বাবা মায়ের আসল সম্পদ।